সোনা একটি মূল্যবান ধাতু যা সৌন্দর্য এবং আভিজাত্যের প্রতীক। কিন্তু কেন ইসলাম ধর্মে পুরুষদের জন্য এটি নিষিদ্ধ? এটি শুধু ধর্মীয় নির্দেশনা নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক যুক্তি? আজ আমরা জানব এর রহস্যময় কারণ। এছাড়াও আরও জানব সোনা ব্যবহারে পুরুষদের কী কী মারাত্মক ক্ষতি হতে পারে। যদি পুরুষদের এটি ব্যবহারে ক্ষতি হয় তবে কেন মহিলাদের সোনা ব্যবহারে কোনো ক্ষতি হয় না? প্রথমে আসুন দেখে নেওয়া যাক সোনা ব্যবহারে ইসলামে কী বিধান রয়েছে। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোনা এবং রেশম আমার উম্মতের পুরুষদের জন্য হারাম এবং তাদের নারীদের জন্য হালাল। তিরমিজি হাদিস নম্বর সতেরোশো বিশ। এটি শুধুমাত্র নিষেধাজ্ঞা নয়, এর পিছনে রয়েছে বিনয়, সরলতা, আর্থিক সাম্য বজায় রাখার একটি গভীর বার্তা। পুরুষদের জন্য সোনা পরা অহংকার এবং বিলাসিতার প্রতীক হিসাবে ধরে নেওয়া হয়, যা ইসলামের সরলতা এবং বিনয়ের শিক্ষার বিপরীত। এবার দেখে নেওয়া যাক আধুনিক বিজ্ঞানে গবেষণার ফলাফল। বিজ্ঞান সোনা ব্যবহারকারী পুরুষদের শারীরিক প্রভাব নিয়ে কিছু গবেষণা করে, যার ফলাফল হিসেবে দেখে নেওয়া যাক সোনা ব্যবহারকারী পুরুষদের কী কী মারাত্মক ক্ষতি হতে পারে। হরমোনের ওপর প্রভাব। সোনার নির্দিষ্ট যৌগগুলো পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমাতে পারে। এটি প্রজনন ক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলে, যার ফলে পুরুষদের সন্তান জন্মদানে অক্ষমতা দেখা দিতে পারে। ত্বকের প্রতিক্রিয়া। আরও একটি গবেষণায় দেখা যায় পুরুষদের দীর্ঘ সময় স্বর্ণ ব্যবহারের ফলে অ্যালার্জি এবং চর্মরোগের সংখ্যা ষাট পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে। বায়োইলেকট্রিক কার্যকলাপ। সোনা শরীরের প্রাকৃতিক বিদ্যুৎ পরিবাহী প্রক্রিয়াকে বাধা দিতে থাকে, যার ফলে দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যার ঝুঁকি বাড়তে পারে। নারীদের জন্য সোনা হালাল হওয়ার কারণ তাদের সৌন্দর্য এবং আলংকারিক উপাদান বাড়ানো। ইসলামে যেমন নারী এবং পুরুষদের নির্ধারিত ভূমিকাগুলো আলাদা আলাদা, ঠিক তেমনি নারী এবং পুরুষদের শারীরিক বৈশিষ্ট্যও ভিন্ন ভিন্ন, যার কারণে যেখানে সোনা ব্যবহারে পুরুষদের ক্ষতি হতে পারে, কিন্তু এটি ব্যবহারে নারীদের কোনো ক্ষতি হয় না। সর্বোপরি এটা বলা যায় যে সোনা পরা নারীদের জন্য সৌন্দর্যের প্রতীক, কিন্তু পুরুষের জন্য এটি অহংকার বা অপ্রয়োজনীয় বিলাসিতার দিকে ধাবিত হতে পারে। আধুনিক বিজ্ঞানও এই বিষয়ে কিছু যুক্তি তুলে ধরেছে। এই বিধান কেবল ধর্মীয় নয়, এর মধ্যে লুকিয়ে আছে মানবজাতির সার্বিক কল্যাণ।